টি-২০ ক্রিকেটের ইতিহাসে রশিদ খান একাই যেন রাজত্ব করছেন। 11 বছরের কেরিয়ার, 515টি ম্যাচ আর অবিশ্বাস্য 696টি উইকেট। পরিসংখ্যান দেখলেই মনে হয় রশিদ খান সবার ধরাছোঁয়ার বাইরে। কিন্তু ক্রিকেট মানেই অনিশ্চয়তা, আর রেকর্ড গড়াই হয় ভাঙার জন্য। রশিদ খানের এই বিশাল সাম্রাজ্য কি নিরাপদ, নাকি এমন কেউ আছেন যিনি এই রেকর্ড গুঁড়িয়ে দিতে পারেন? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করেছি এমন পাঁচজন বোলারকে, যারা বর্তমানে রশিদ খানের সিংহাসনের সবথেকে বড় দাবিদার। চলুন দেখে নেওয়া যাক। লিস্টের প্রথমেই আছেন মিস্ট্রি স্পিনার সুনীল নারিন। রশিদ খানের রেকর্ডের সবথেকে কাছে যদি কেউ থাকেন, তিনি হলেন নারিন। 583 ম্যাচে তার ঝুলিতে আছে 613টি উইকেট। যদিও তার বয়স এখন 37, কিন্তু IPL 2026-এ কেকেআর এবং অন্যান্য লিগে তিনি যেভাবে খেলে যাচ্ছেন, তাতে রশিদ খানকে টপকে যাওয়ার সুযোগ তার আছে। মাত্র 100টি উইকেটের ব্যবধান তিনি কি ঘোচাতে পারবেন? 2, Mustafizur রহমান। বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur রহমান আছেন এই রেসে। টি-২০ ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবথেকে সফল এই পেসার 332 ম্যাচে নিয়েছেন 412টি উইকেট। তার হাতে এখনও বেশ কয়েক বছর সময় আছে এবং আইপিএল সহ বিভিন্ন লিগে তিনি নিয়মিত পারফর্ম করছেন। অ্যাক্টিভ বোলারদের মধ্যে তিনি রশিদ খানের অন্যতম বড় চ্যালেঞ্জার। 3, Adam Zampa. অস্ট্রেলিয়ার লেগ স্পিন জাদুকর অ্যাডাম জাম্পা গত এক দশকে নিজেকে প্রমাণ করেছেন। 332 ম্যাচে তার উইকেট সংখ্যা 400। তার ইকোনমি রেট এবং উইকেট নেওয়ার ক্ষমতা তাকে এই লিস্টে জায়গা দিয়েছে। যদি তিনি আরও 120 থেকে 150টি ম্যাচ খেলার সুযোগ পান, তবে রশিদ খানের রেকর্ড তার জন্য খুব একটা কঠিন হবে না। 4, আর্শদীপ সিং। ভারতের পেস অ্যাটাকের বর্তমান সেন্সেশন আর্শদীপ সিং। মাত্র 185 ম্যাচেই তিনি তুলে নিয়েছেন 242টি উইকেট। তার সবথেকে বড় সুবিধা হল তার বয়স। কেরিয়ারের অনেকটা পথ বাকি, আর যেভাবে তিনি পাওয়ার প্লে এবং ডেথ ওভারে উইকেট নিচ্ছেন, তাতে ভবিষ্যতে তিনি এই তালিকার শীর্ষে উঠতেই পারেন। 5, Kuldeep Yadav. লিস্টের শেষ নামটি হল চায়নাম্যান স্পিনার Kuldeep Yadav. 188 ম্যাচে 240 উইকেট নিয়ে তিনিও ধীরে ধীরে এগিয়ে আসছেন। তার উইকেট টেকিং এবিলিটি বা হ্যাট্রিক নেওয়ার ক্ষমতা তাকে বিশেষ করে তোলে। যদি তিনি ফিটনেস ধরে রেখে লম্বা সময় খেলেন, তবে রশিদ খানের রেকর্ডের জন্য তিনিও বড় হুমকি হতে পারেন। তো বন্ধুরা, এই পাঁচজনের মধ্যে আপনার কাকে মনে হয় রশিদ খানের 696 উইকেটের পাহাড় টপকাতে পারবেন? সুনীল নারিনের অভিজ্ঞতা নাকি অর্শদীপের তারুণ্য? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। আর ক্রিকেটের এমন সব ইন্টারেস্টিং রেকর্ড ও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।